তো হামাগুড়ি দিয়ে আসতো হামাগুড়ি দিয়ে আসতো ফজরে ও যদি জানতো ফজরে কি রাখা আছে আর ফজরে হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি একদল ফেরেশতা জমিনে আছরে আসে ফজরের সময় আকাশে চলা যায় আর একদল ফজরে আসে আছরে চলা যায় চলে যাওয়ার পরে আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করে কাইফা অচার দা তোমরা জমিনে যখন গেলে তো আমার বন্দাদেরকে কি অবস্থায় পাইলে তো ফেরেস্তরা বলে যাই দেখছি সব নামাজে রত সব নামাজে কাইফা তারাক দা যখন ছেঁড়া আসলা তখন কেমন পাইলা তখনও দেখলাম নামাজে আল্লাহ আল্লাহ জানেন যেমন উদাহরণ দিলে আপনার কলিজার টুকরা সন্তান ঘরের থেকে বাহির হইলেন মহল্লায় দেখলেন বৈশা আড্ডা দিতেছে যায়া চোখ দুটা বড় করলেন ওইখান থেকে বাইগা চলে গেল চোখ দুটা বড় করলেন আপনি চোখ বড় করে আগে গেলেন পিচের থেকে চলে গেল দুই তিন ঘন্টা পরে বাবলো বাবায় এখান দিয়ে মনে আর আসবে না আসলে তো তিন ঘন্টার ভিতরে আয়সা পড়তো আবার আইসা আড্ডায় বসলো আর ঠিক যেখানে চোরের বয় ওইখানে রাত হয় আপনি আইসা দাঁড়ায়া আবার চিৎকার দিয়ে কইলেন যাওয়ার সময় দেখলাম তোর এইখানে বই আড্ডা দেশ আসার সময় দেখলাম আড্ডা দেশ তুই এই তিন ঘন্টা এখানে বসা করস কি কিন্তু ও কিন্তু তিন ঘন্টা ছিল না আপনি চোখ বড় দেইখা পিছের থিখা বাগছে তিন ঘন্টা পর দেখা সুযোগ বুইঝা আবার হয়ে দুই মিনিট আগে বইছে কিন্তু আপনি বয়লা দিলেন কি বুঝে আহ সত্য তো এরকম হয় না হয় না আল্লাহ জানেন কিন্তু ফেরেস যখন বলে আতাই তহমিউ সাল্লুন তারাক তহম যখন জমিনে আসছিলাম তখনও দেখছি নামাজ যখন ছেঁড়া আসতেছিলাম তখনও দেখছি নামাজ আল্লাহ বলে সময়টা নামাজ লেখা রাখো ফজরের নামাজ তো ওই নামাজ ছিল কিন্তু চায়ের ওয়াক্তে তো কিছু মুসল্লি হয় বটে আমার তো মনে হয় এই মার্কেটের মসজিদে মাদ্রাসার ছেলে ছাড়া ফজরে কেউ হয় না মহল্লার মসজিদই যখন হয় না আর মার্কেটের মসজিদে করতে হবে ঠিক না হ্যাঁ মহল্লার মসজিদই তো ফজরি নামাজি হয় না অথচ হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি ভিড় আসরে ভিড় হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি নবী আল্লাহ রাসূল বলেছেন মান সল্লাল বারদাইন দাখালল জান্নাহ যে ফজর আর আসর পড়লো সে যেন জান্নাতের ভিতুরই আছে রিফাশ পাবে মরার পরে যেমন পানির নিচে ডুব দেয়া থাকলে দেখা যায় না বোঝা যায় না ঠিক তদ্রূপ ফজর আর আসর যে জামাতে পড়লো সে যেন জান্নাতের ভিতুরই আছে কিন্তু আফসোস আমাদের জীবনটা ছোট বটে কিন্তু আশা অনেক জীবনটা ছোট বটে কিন্তু অনেক চাওয়া কিন্তু দুটাই যদি দেখি তো পাওয়া বড় কম এই জন্য এই দুটাকে পুরা করার জন্য যা চাবে যা আশা করবে এটাকে পুরা করার জন্য আল্লাহ একটা স্থান রেখা দিছেন যেটাকে আখেরাত বলে আখেরাতে যেটাকে জান্নাত বলে জান্নাতের না আমি বুঝতে পারলাম না যুবকদেরকে বুঝাইতে পারলাম যে তোমার মনের আশা সব ওইখানে পুরা হবে উন্নতে মোহাম্মদীর সব আশা জান্নাতে পুরা হবে সব চাওয়া জান্নাতে পুরা হবে মা তাস্তাহির মনে চা আসবে তা এখন যুবকরা যদি মনে করে যে জান্নাতে সব মিলবে বোঝলাম জান্নাত এত উত্তম জায়গা ওইখানে কি এগুলো পাওয়া যাবে যেমন মনে করেন গান ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি আমরা তো গান খুব খারাপ মনে করি ঠিক না হম খারাপ মনে করেন না হম না জান্নাতে গানও পাওয়া যাবে কিন্তু দুনিয়ার মত এরকম পোচা গান না ওই খানের গান বড় উত্তম গান হবে হ্যাঁ ওই খানের গান দিয়া দুনিয়ার গান তো 4 মিনিটের বেশি নাই 4 মিনিটের বেশি 4 মিনিটের বেশি কোন গান আছে বলু করা আছে রে থাকতে পারে ওটা আ উ করে না এই করতে করতে একটু লম্বা হয় আসল গান চার মিনিটের চাই চাই গাক কি কি যেই কারো গানই চার মিনিটের বেশি নাই জান্নাতের গান হবে চল্লিশ বৎসর তারপরও মন বলবে না দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি স্কিনে চুমা লওয়া যায় ওরা গান শোনে শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো তো মাঝে মাঝে মাথা নষ্ট হয় তো এই স্কিনে টাচ করে চুমা দেয় জিগান মর্শিদিদিকে গিয়েছে জি গান এনে আসে কিছু চেহারা রাগ হয়েছে গেল মনে হয় সত্য না স্ক্রিনে টাচ করে চুমা দেয় জান্নাত এরকম না যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে চল্লিশ বছর পরে বলবে খালি গান শুনবি আর কোনো কাহিনী নাই চল কামরা তোরে কাহিনী দেখাই আল্লাহ তোমার জন্য বানাইছেন যে তোমাকে গান শোনাবে ও তোমার ওকে তোমার আর কারণ এইখানে খালি স্কিন দৈরা চুমা দেওয়ান যায় আর কিচ্ছু করণ যায় না গান গাই গান দেখতেই তো আছে স্কিনের ভিতরে ঠিক না হ্যাঁ ও কই ও কই ঠিক না বেশি বিরক্ত করলে কেস লাগায়ে দিব ঠিক না তোমার সামনে ও তোমার যে গাবে তোমার সামনে ও তোমার আরে এটা তো বহুত বড় কথা যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার খালি তুমি চোখ দিয়া দেখছ তোমার চোখে চোখ পড়ছে বাস তোমার আল্লাহ বানায় রাখছেন আমাদের নবীজি চোখে দেখা এসা বলছে এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি নবীজি চোখে দেখা এসা বলছে আল্লাহ হাটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুল দিয়ে একশো বিশ ফিট হবে তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকতে তিন কিলোমিটার ঘের ওই লেহেঙ্গা সুতা দিয়া না আল্লাহ নুরের সুতা দিয়া বানাবে দুনিয়ায় অনেকের মনে চায় আল্লাহ অর্থ দিছে হ্যাঁ অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি সত্তর বার কাপড় চেঞ্জ করব এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই হ্যাঁ কিন্তু যদি ওই ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করা শুরু করে তো বাড়িওয়ালারাই বলবে মাথা মনে হয় পাবনা মনে হয় নেওয়া দরকার পাবনা মনে হয় পাবনা মনে হয় নাইলে চব্বিশ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সত্তর বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতে করতেইবো দেখে নয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে ও যদি বলে আমাকে অ্যাভেলিটি দিছে অসুবিধা কী আমি চেঞ্জ করবো কিন্তু এই যুক্তি ঘরালা মানবো না গরলরা বলবো পাবনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয় পয়লা তো নেওয়া যাবে না গাড়িতে উঠায়া কোনো মতে এদিক ওদিক ঘুরাইয়া দেখ পাবনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ না সত্তর বার কাপড় চেঞ্জ করবে কেন কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে কয়বার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে তুই আবার ইস্তারি করে পড়বেন ওয়াশিং মেশিন জান্নাতে নাই জান্নাতে কোনো তোয়ার সিস্টেম নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই এটা চিন্তা করেন না আপনি যে আপনি যেটি পড়বেন এটি আলমারি পরবেন নিজের আমাদের বাড়ির মতো মাঝে মাঝে মনে চায় নিজের ঘরেই নিজে আগুন দেয় কেননা পুরা যে আলমারি খুলি ওটার মধ্যে পুরান কাপড় পুরান কাপড় দিয়ে আলমারি বরা এর চেয়ে বড় বোকামি আর কিছু আছে নাকি হ্যাঁ কি আপনাকে বাড়িত মনে হয় সব নতুন কাপড় পুরান কাপড় দিয়ে তো আলমারি বড়া ঠিক না কি বলেন পুরান কাপড়গুলা বাড়ি করে দিলে এতগুলো আলমারির দরকার আছে নাকি আর এতগুলা টাকার গণারও দরকার আছে জান্নাতে কোনো পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই নাই জান্নাতে এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসছি শেষ কথায় চলে আসছি আসেন শিখি ওলামায় কেরাম এটাই বুঝাইতে চাইতেছে এই দিকেই আপনাদেরকে নিয়ে যাইতে চাইতেছে এই জন্যই হাতে পায়ে ধরতেছে এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন শিখেন এইখানে যদিও নাকি আশা পুরাণের জন্য চাওয়া পাওয়ার জন্য রাত নাই তিন নাই চব্বিশ ঘন্টা এমন কি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা উম্মতে মোহাম্মদী বানাইলো শতবার পছন্দের পরে ওই আল্লাহ ডাকে তারপরে পর্যন্ত আসে না ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে পাঁচবেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে তিন নম্বর হাদিস আপনাকে শুনে দিবে যদি মন জিজ্ঞাস করেন এদেরকে তিন নম্বর হাদিস মক্তবের মিফতাহুল জান্নাতে আসলা আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য না ডাকে তারপরও আসেন এই জন্য আসেন আর কতদিন বেহুশ থাকবেন হুশে আসেন মৌত কখন চলে আসবে কেউ জানি না জানেন কখন মৌত আসবে কেউ জানি না মৌত কখন চলে আসবে না বৃদ্ধ জানে না যুবক জানে না বিজ্ঞানী জানে না সাধারণ জানে কেউ জানে না মত কখন চলে আসবে এই জন্য আসেন আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি আর এই উম্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ কোন কঠিন না কোন উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না যদি মনের থেকে এই উম্ম সাতবার জান্নাত চায় আল্লাহ আসআলুকাল জান্না ও অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না তখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে আর যখন সাতবার বলে আজির নার তো দোজখ বলে আল্লাহ এই ব্যক্তিটাকে আমি পাইতে চাই না একে আমার থেকে নিষ্কৃতি দিয়া দাঁচ আপনার পক্ষে বলে আল্লাহকে নিষ্কৃতি দিয়া দেখে যাদের জন্য এরকম সহজ পায়ে হাত রাইখা বলি আসেন আজকে তবা করা যদি আসলি আমি পাইতে চাই আকাঙ্ক্ষা পুরা করতে চাই চাওয়া যদি পাইতে চাই সবকিছু যদি পুরা করতে চাই তাহলে বেশি কিছু করতে হবে না আসেন আল্লাহর কাছে তবা করি কমসে কম এই উম্মত আজকের থেকে পাঁচ অক্ত নামাজকে মজবুতির সাথে ধরি সবাই নামাজ তবা করে ধরেন উঠা চলে যাবেন আই ইউবিশাপ আসছে এই জন্য আর লম্বা করতে চাইতেছি না কেউ উঠাউঠি করবো না উনি এখনই আসবেন আর বয়ান এখনই শুরু করবেন ওনার বয়ান শুনব তার পরে যাব ইনশা আল্লাহ সত্য তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে